পৃথিবীতে এমন একটি জায়গা আছে যেখানে একই সাথে বরফ জমে থাকে, আবার মাটির নিচ থেকে আগুনের লাভা বের হয়। এমন একটি দেশ যেখানে সারা রাত সূর্য দেখা যায়, আবার কখনো কখনো দিনের পর দিন সূর্যের দেখাও মেলে না। অবাক করা বিষয় হলেও এই আধুনিক যুগেও সেখানে একটিও মশা নেই। জি, আমি কথা বলছি আটলান্টিক মহাসাগরের কোল জুড়ে থাকা অবস্থিত এক রূপকথার দেশ আইসল্যান্ড নিয়ে। আজকের ছোট্ট একটা ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো কেন আইসল্যান্ডকে বলা হয় পৃথিবীর সবচেয়ে অদ্ভুত আর সুন্দর দেশ। ভিডিওটি স্কিপ না করে না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে আইসল্যান্ডের এমন কিছু রহস্য যা আপনি আগে কখনো দেখেননি, কখনো শোনেননি, কোনো ইউটিউবার আপনাকে বলেনি। কিন্তু তার আগে আপনাদেরকে ছোট্ট করে একটা কথা বলি, আর যারা যারা আমাদের এই FestobBishsho চ্যানেলটিতে নতুন রয়েছেন তারা তারা অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন, কারণ এরপরে আমরা ভিডিওটি ছাড়ার সাথে সাথে সবার আগে যেন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা যারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসায় আমাদের Halum Hulom Sanvi চ্যানেলটা অনেক বড় হয়ে গেছে। আমি চাই আপনারা এরকমভাবে আমাকে ভালোবাসুন, তাহলে আমি ভিডিও বানাতে আরও উৎসাহিত বোধ করি। আইসল্যান্ডকে বলা হয় land of fire and ice. এখানে যেমন আছে বিশাল সব গ্লেসিয়ার বা হিমবাহ, তেমনই অসংখ্য সগ্নেয় আগ্নেয়গিরি। আগ্নেয়গিরি এখানকার মাটির নিচ থেকে এতটাই তাপ দেয় যে অনেক জায়গায় পানি প্রাকৃতিকভাবে ফুটেই ওঠে। একে বলা হয় গিজার। কিছু দূর পর পরই দেখা যায় মাটি ফুঁড়ে গরম বাষ্প আর পানি আকাশের দিকে ছুটছে। এ দেখে আপনারা এখানকার অনেক মানুষই এই ভূপতিত শক্তি ব্যবহার করে তাদের ঘর বাড়ি গরম করে রাখে এবং বিদ্যুৎ তৈরি করে। আপনি কি জানেন আইসল্যান্ড পৃথিবীর একমাত্র দেশ যেখানে কোনো মশাই নেই? আবহাওয়া আর পরিবেশগত কারণে এখানে মশা বা সাপ টিকে থাকতে পারে না। শুধু তাই নয়, আইসল্যান্ড বিশ্বের সবচেয়ে নিরাপদ একটি দেশ। এখানকার অপরাধের হার এতটাই কম যে পুলিশ সাধারণত কোনো কাজই করতে হয় না, তাদের সাথে কোনো অস্ত্র বা বন্দুক রাখে না। এমনকি জেলখানাগুলোতেও প্রায় সময়ই খালিই দেখা যায়। এখানকার মানুষ এতটাই একে অপরকে বিশ্বাস করে যে তারা অনেক সময় বাবা মায়েরা তাদের ছোট বাচ্চাদের স্টলে রেখে দোকানের ভেতরে কেনাকাটা করতে যায় কোনো ভয় ছাড়াই। আইসল্যান্ডের অন্যতম প্রধান আকর্ষণ হল নর্দার্ন লাইটস। আবারও বোলোরিয়াসিয়াম। শীতের অন্ধকার আকাশে যখন সবুজ, বেগুনি আর লাল রঙের আলো দেখা যায় নাচ করে, তখন মনে হয় আপনি অন্য একটি গ্রহে চলে আসছেন। আবার গ্রীষ্মকালে ঠিক উল্টো চিত্র দেখতে পাবেন আপনিও। তখন আকাশে চব্বিশ ঘন্টায় আলোকিত থাকে, যাকে বলা হয় মিডনাইট সান বা মধ্যরাতের সূর্য। অর্থাৎ রাত বারোটা বাজে আপনি বাহিরে রোদের মধ্যে ফুটবল খেলতে পারবেন। আইসল্যান্ডের ব্লু লাগুন সারা বিশ্বে বিখ্যাত। এটি একটি বিশাল প্রাকৃতিক গরম পানির পুল, যার পানি হালকা নীল রঙের হয়ে থাকে।
এই পানিতে গোসল করা স্বাস্থ্যের জন্য খুব ভালো মনে করা হয়। এছাড়া এখানকার ঝর্ণাগুলোকে আপনাকে মুগ্ধ করেই ছাড়বে, যেমন সেলিয়াসাম ফনসেন। এই ধরনের বিশেষ কিছু হলো আপনি চাইলে হেঁটে ঝর্ণার পানিতে একদম পিছলে চলে যেতে পারবেন। আপনি বাহিরের দৃশ্য দেখতে পারবেন এই ঝর্ণা থেকে। আইসল্যান্ড শুধু একটি দেশ নয়, এটি প্রাকৃতিক এবং অন্যান্য দেশের জন্য আশীর্বাদ। এখানকার মানুষ যেমন শান্তপ্রিয়, তাদের প্রাকৃতিক তেমনই রহস্যময়। আধুনিক প্রযুক্তির সাথে প্রাকৃতিক এমন মেলবন্ধন পৃথিবীর আর কোথাও দেখা যায় না। আচ্ছা, আমাদের যদি সুযোগ দেওয়া হয় তবে কি আপনারা এই মশাহীন এবং শান্ত দেশে সারা জীবনের জন্য থাকতে চাইবেন? উত্তরটি কিন্তু আমার কমেন্টে অবশ্যই বলে যাবেন। আইসল্যান্ডের সবচেয়ে বিখ্যাত এবং অদ্ভুত খাবার হলো এটি হার্কলার। এটি মূলত গ্রিনল্যান্ড শার্কের মাংস বা কয়েক মাস মাটিতে পুঁতে রেখে পচানো হয়, এরপরে শুকানো হয়, পরে গন্ধ বা খুব কড়া অ্যামোনিয়ার মতো, কিন্তু আইসল্যান্ডের মানুষ একে ঐতিহ্যবাহী খাবার হিসেবে খুব পছন্দ করে। আইসল্যান্ডের ভেড়া, এই ভেড়াগুলো একদম প্রাকৃতিক পরিবেশেই বড় হয়, তাদের মাংস খাওয়া খুব সুস্বাদু। হ্যাগিন ক্যাট ক্যাট বা ধোয়া দিয়ে শুকানো ভেড়ার মাংস তাদের খুবই পছন্দের। এছাড়া তারা ভেড়ার মাথার মগজ এবং অন্য অন্য অংশ দিয়ে বিশেষ একটা খাবার তৈরি করে। স্কায়ার, এটি দেখতে অনেকটা দইয়ের মতো হলেও কারিগরিভাবে এটি এক ধরনের নরম পনির। এটি আইসল্যান্ডের অন্যতম জনপ্রিয় একটি স্বাস্থ্যসম্মত খাবার যা তারা হাজার বছর ধরে খেয়ে আসছে। এটি উচ্চতম প্রোটিন সমৃদ্ধ খাবার হিসেবে আইসল্যান্ডের মানুষ মানে। আইসল্যান্ডের চারিদিকে সমুদ্র, তাই কড বা হ্যাকড সামান্য মাছ তাদের প্রতিনিয়ত মেনুতে থাকবেই। তারা মাছ শুকিয়ে হার্ড ফিক্সড নামক এক ধরনের স্ন্যাক্স তৈরি করে যা তারা মাখন দিয়ে চিপসের সাথে খায়। রাই ব্রেড, এটি রুটি বানানোর পদ্ধতিতে বেশ মজার। তারা রুটি, ডো বা খামির একটি পাত্রে ভরে আগ্নেয়গিরির গরম মাটির নিচে পুঁতে রাখে। মাটির প্রাকৃতিক তাপে চব্বিশ ঘন্টার মধ্যে রুটি তৈরি হয়ে যায়। একে বলা হয় রোগ ব্রাউড। এখানকার মানুষ খুবই শিক্ষিত। আইসল্যান্ডের মানুষেরা প্রচুর পড়াশোনা করে বলা হয়। সেখানে প্রতি দশজনের মধ্যে একজনের জীবনে অন্যতমকে একটা করে বই লেখে। তারা ঝগড়া বিবাদ একদম পছন্দ করে না। তারা অনেকে বেশি আধুনিক, কিন্তু একই সাথে তাদের পুরনো ভাইকিং স্কাইটিং লোককথা যেমন পরী, এলফ এ বিশ্বাস করে, লালন করে। এরা মনে করে এগুলো আসলেও আছে। এখানকার মানুষ খুব পরিশ্রমী। কম জনসংখ্যা হওয়া ক্ষেত্রেও একজন মানুষ অনেক সময় দুই তিন দিন ভিন্ন পেশার কাজ করে।
সত্যি বলতে আইসল্যান্ড শুধু বরফ আর আগুনের দেশ নয়, এটি আমাদের শেখায় কিভাবে প্রতিকূল প্রাকৃতির মাঝেও মানুষ শান্তিতে এবং প্রকৃতির সাথে মিলেমিশে থাকতে পারে। যেখানে পৃথিবীর অন্যান্য দেশ দূষণ আর অপরাধের সাথে লড়াই করছে, সেখানে আইসল্যান্ড এখনও এক টুকরো স্বর্গ হয়ে টিকে আছে। এটাকে মনে হয় পৃথিবীর মধ্যে বেঁচে থাকা ছোট্ট একটা স্বর্গ। আইসল্যান্ডের কোনো বিষয় আপনার কাছে সবচেয়ে বেশি ভাল লাগছে? সেই পচা হাঙরের মাংস নাকি মশাহীন পরিবেশ? অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমনই রহস্যময় এবং অজানা দেশ সম্পর্কে জানতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি Sanvi, দেখা হবে পৃথিবীর অন্য কোনো প্রান্তের অন্য কোনো ভিডিওর অন্য কোনো গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি Sanvi, FestobBishsho channel থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।